মেলা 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 মেলা। থ্রি পিস কিনলে থ্রি পিস ফ্রি, থ্রি পিস কিনলে শাড়ি ফ্রি, থ্রি পিস কিনলে লেহেঙ্গা ফ্রি। মেলা মেলা মেলা।
ভাই কিসের মেলা ভাই?
কিসের মেলা ভাই শুনতে চান? এক বিশাল বড় এক প্রতিষ্ঠানের বাংলাদেশের নাম্বার 1 এক ব্র্যান্ড এসটেক্স থ্রি পিস, সেই থ্রি পিস কোম্পানির ভাই মেলা। 10 বছর পরে একটাই মেলা হয়, এটা শুধু কাস্টমারদের জন্য মেলা হয় ভাই। থ্রি পিস কিনলে লেহেঙ্গা ফ্রি, থ্রি পিস কিনলে শাড়ি ফ্রি,
কি বলছেন ভাই, সত্যি দিবেন নাকি?
100% সত্যি ভাই। থ্রি পিস কিনলে এই মেলাটা হচ্ছে ভাইয়া এক সপ্তাহের জন্য মেলা।
কতদিনের জন্য থাকবে মেলা ভাই?
মেলাটা শুরু হবে 24শে ফেব্রুয়ারি রোজ শনিবার থেকে এক সপ্তাহ পর্যন্ত এই মেলাটা থাকবে ভাইয়া। এখানে দেখেন, এখানে আর একটা ভাইয়া প্যাকেট করতেছে, কি সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু আপনারা মেলায় আসলেই পেয়ে যাবেন, মেলায় আসলেই পেয়ে যাবেন 24 তারিখ। ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10। আর এই যে লিফটটা কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন ভাইয়া, হ্যাঁ, এই লিফট দিয়ে আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আর এখানে যেই মালগুলো দেখতেছেন এগুলো কিন্তু সমস্ত মালগুলো মেলার মাল, ঠিক আছে, মেলার নিত্য নতুন কালেকশন। তাহলে চলেন আমরা আমাদের শোরুমের লোকেশনটা, রাস্তাটা একটু দেখায় দেই। এই যে লিফট থেকে সরাসরি এখান দিয়ে চলে আসবেন ভাইয়া। এটা হচ্ছে আমাদের এসটেক্সের থ্রি পিসের শোরুম ভাইয়া, ঠিক আছে। আসেন, এখানে হচ্ছে মেলার কাজ চলতেছে ভাইয়া।
এখানে কি চলতেছে ভাই?
হ্যাঁ, এসটেক্সের কাজ চলতেছে ভাইয়া, এসটেক্স থ্রি পিসের কাজ চলতেছে।
মেলার কাজে।
আসেন একটু কষ্ট করে দেখাই দিই। এখানে একটা কালেকশন দেখতে পারতেছেন ভাইয়া, এইটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল ইন্ডিয়ান বারিশ। অরিজিনাল মানে এসটেক্স, অরিজিনাল মানে এসটেক্স থ্রি পিস।
কয়টা কালার হবে এটার?
এগুলো প্রত্যেকটার কালার হবে 6 পিস করে।
6 পিস করে,
এই যে কালারগুলো একটু কাছ থেকে দেখাই দেই ভাইয়া। হ্যাঁ, এই যে গলার কাজটা দেখতেছেন, এটা কিন্তু কোনো আঠা দিয়ে লাগানো না, এটা সম্পূর্ণ মেশিনে প্রস্তুত। এই কারণে আমরা বলি original, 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 original Indian বারিশ।
original.
যদি নিতে হয় অবশ্যই চলে আসতে হবে কোথায়? ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার। 24শে ফেব্রুয়ারি রোজ শনিবার, সপ্তাহব্যাপী আমাদের আয়োজন থাকবে, মেলা থাকবে। 24 তারিখ যে আসবেন সেই জিতে যাবেন, সেই গুড লাক। এই যে দেখেন, আমি কালেকশনগুলো একটা একটা করে দেখাই দিচ্ছি। আর আমরা কিন্তু এই আয়োজনটা করতেছি 10 বছর পূর্তি উপলক্ষে। আমরা 10 বছরে একটাই মেলা করি, এটা শুধু কাস্টমারদের জন্য, কাস্টমারদের লাভের জন্য, তারা জিতুক, ঠিক আছে। আমাদের থেকে প্রোডাক্টগুলো, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে তারা সেল করুক। খুবই সাশ্রয় প্রাইজে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকবো।
আর মেলাতে কিন্তু থ্রি পিস কিনলে আপনারা থ্রি পিস ফ্রি পাবেন,
হ্যাঁ, আর সেটা তো বলাই হয় নাই ভাইয়া, থ্রি পিস কিনবেন লেহেঙ্গা ফ্রি, থ্রি পিস কিনবেন শাড়ি ফ্রি, থ্রি পিস কিনবেন থ্রি পিস ফ্রি। এই যে দেখেন,
বিশাল ডিসকাউন্ট হবে কিন্তু মেলাতে।
ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্টে শুধু 24 তারিখ, 24শে ফেব্রুয়ারি রোজ শনিবার ছড়াছড়ি থাকবে। এটা শুধু 10 বছরে একবারই দেওয়া হয়, সব সময় কিন্তু পাবেন না। 10 বছরে একবারই থাকবে আপনাদের জন্য এই সুযোগটা।
বিশেষ অফার। হ্যাঁ,
এই দেখেন, এই যে দেখেন কি সুন্দর এই ড্রেসটার ওড়নাটা। হ্যাঁ, যদি কাজ করা ড্রেস নিতে হয় অবশ্যই অবশ্যই এসটেক্স থ্রি পিসে চলে আসতে হবে ভাইয়া।
এটার কয়টা কালার হবে?
এগুলো প্রত্যেকটার কালার হবে, 6টা করে কালার হবে, 4টা করে কালার হবে। আপনি ইচ্ছা করলে 6 পিস নিতে পারবেন, ইচ্ছা করলে 4 পিস নিতে পারবেন।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে? 4 পিসও নিতে পারবে।
জি ভাইয়া, আর প্রাইসটা কিন্তু আমরা খুব হাতের নাগালেই দেব, পাইকারি প্রাইসটাই আপনাকে দিব। এরপরে দেখেন
প্রাইসটা শুরু কত থেকে হচ্ছে আপনাদের?
আমাদের প্রাইসগুলো শুরু হচ্ছে 450 টাকা থেকে 3000 টাকার মধ্যে। আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, আপনারা শোরুমে নিয়ে যেতে পারবেন। ডিজাইন আছে, কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন, মানে কাজ করার উপরে অর্গেনজা, কি সুন্দর একটা ড্রেস। এই দেখেন ওড়নাটা কিন্তু আরো সুন্দর ভাইয়া, হালকা কালারের উপর চলে আসছে। এই দেখেন কি সুন্দর,
এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন হবে, আর অনলাইন অফলাইন দুটাতেই কিন্তু ভাইরাল হবে এগুলা।
জি ভাইয়া কি সুন্দর একটা কালার। হ্যাঁ, ওড়নাটার কিন্তু ভাইয়া দুই সাইডেই কাজ থাকবে, দুনো পাশেই কাজ থাকবে এবং মাঝে তো কাজ থাকবেই, ঠিক আছে? মানে কানায় কানায় কাজ, পুরোটা জুড়ে কাজ।
আচ্ছা ভাই, প্রাইসটা কিভাবে জানা যাবে?
প্রাইসটা জানতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে ইমো যে নাম্বারগুলো থাকবে ওখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আমাদেরকে ছবিটা পাঠাইতে হবে, আমরা প্রাইসগুলো আপনাকে বলে দিব। এই দেখেন পার্পেল কালার উপরে কি সুন্দর একটা ড্রেস ভাইয়া, দেখলেই ভাল লাগবে, পরতে মনে চাইবে পুরো।
আর প্রাইসটা তো কমের মধ্যে হবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইসটা একেবারে হাতের নাগালে, হাতের নাগালে প্রাইসগুলো পাবেন।
আর এখন কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে, আপনারা দেখতেছেন ভাইদের দোকান কিন্তু খালি হয়ে যাচ্ছে, শোরুম।
জি, ডিসকাউন্টটা কিন্তু ভাইয়া শুধুমাত্র 24 তারিখ, 24 তারিখ সপ্তাহ শেষ হয়ে গেলে কিন্তু ডিসকাউন্ট থাকবে না। বলবেন ভাইয়া ডিসকাউন্ট দিতে হবে, সম্ভব না। আর মূল একটা বিষয়, আমাদের কোম্পানির যে চেয়ারম্যান আমাদের মুন্না স্যার, সেও কিন্তু আপনাদের মাঝে উপস্থিত থাকবে, ঠিক আছে?
শনিবারে, হ্যাঁ শনিবারে 24 তারিখে
জি জি, এটা কিন্তু আপনাদের জন্য সুযোগ, আপনারা যতটুক পারেন ডিসকাউন্ট নিয়ে যান, যত বড় ডিসকাউন্ট পারেন নিয়ে যান। আপনারা বলবেন আর আমাদের স্যার ডিসকাউন্ট দিতে থাকবে, শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। কত ডিসকাউন্ট লাগবে ভাইয়া? এই যে দেখেন কি সুন্দর ওড়নাটা, এরকম ড্রেস ওড়না কোনো প্রতিষ্ঠান ডিসকাউন্টে দিবে না ভাইয়া। আমরা শুধু দিচ্ছি এসটেক্সের শোরুমে, এসটেক্সের থ্রি পিসের শোরুমে আপনি শুধু এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে। জি, এই যে দেখেন,
ডিসকাউন্টে নিতে হলে কিন্তু অবশ্যই শনিবারে 24 তারিখ সকাল সকাল চলে আসতে হবে।
হ্যাঁ জি, আমার হাতে আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালার উপরে পুরো বডিটা জুড়ে কাজ আছে।
খুব অস্থির কিন্তু ভাই এটা।
কাজগুলো কিন্তু হ্যাঁ কি সুন্দর একটা কাজ, কালারের উপরে পুরো বডিটা কাজ জুড়ে কাজ আছে। হ্যাঁ জি, এরকম কাজ করা নিতে হলে অবশ্যই 24 তারিখ আমাদের শোরুমে চলে আসতে হবে ভাইয়া, 24 তারিখ।
সম্পূর্ণ ঈদের কালেকশন কিন্তু, সম্পূর্ণ পাইকারি কিন্তু। আপনারা চাইলে 4 পিস কি ভাই অনলাইনে নিতে পারবে?
জি অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশ আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকাতে মাল পৌঁছায় দিব।
কন্ডিশনে তো নিতে পারবে? হ্যাঁ।
হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবে, অবশ্যই কন্ডিশনে নিতে পারবে
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তাহলে এক্সচেঞ্জের কি সুবিধা আছে আপনাদের?
অবশ্যই ভাইয়া। আপনি আমার থেকে ধরেন 10 পিস, 50 পিস, 100 পিস মাল নিলেন, আপনার কিছু মাল থেকে গেছে, সেটা আমি ফেরত নিব, আপনাকে আবার নতুন দিব, যাতে আপনি আবার নতুন করে আবার শুরু করতে পারেন।
আচ্ছা, নতুন প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবে।
এই সুযোগটা আমাদের চেয়ারম্যান সাহেব আপনাদের জন্য রেখেছে। এই যে দেখেন, এরপরে দেখাচ্ছি এই ড্রেসের ওড়নাটা। এই ড্রেস ওড়নাটা কিন্তু আপনার দোনো সাইডেই কাজ আছে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ভাইয়া original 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 Delhi boutiques. সমস্ত আপুদের পছন্দ, সমস্ত আন্টিদের পছন্দের dress, original Indian Delhi boutiques. এই যে দেখেন, শুধু এই কালারই দেখাইলাম এমন না, এর বাহিরেও আমার কাছে হাজারো কালার আছে, হাজারো ডিজাইন আছে। যদি নিতে চান অবশ্যই একটু কষ্ট করে 24 তারিখ, 24শে ফেব্রুয়ারি সকালে যে কোনো সময় আপনাকে চলে আসতে হবে। এই যে দেখেন, রোজ শনিবার, রোজ শনিবার 24শে ফেব্রুয়ারি, কি সুন্দর দিল্লি বুটিক্সের ওড়না, দেখলে আপুরা তো মনে চাইবে এখনই পরে নেই। আপু
আচ্ছা, কি কি থ্রি পিস হয় আপনাদের কাছে?
আমাদের কাছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস পাবেন, অরিজিনাল পাকিস্তানি ড্রেস পাবেন, তারপরে যে এসটেক্সের আপনার গিয়ে নিজস্ব প্রোডাক্ট, কাজ করা কাজ ছাড়া এই ধরনেরও পাবেন। তারপরে চলে এসেছে এই যে দেখেন, সেই একটা কালারের উপর Indian original Indian Lucknow dress. এই দেখেন, অনেক আপুরা আছেন, আন্টিরা আছেন, চাকচিক পরেন না, তাদের জন্য ড্রেস থাকবে। এক কথায় সবার জন্য আমাদের শোরুমে, আমাদের মেলায় ড্রেস থাকবে।
আর কালার গ্যারান্টি থাকবে তো?
100% কালার গ্যারান্টি থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে। কালার চলে গেলে আমরা আবার কালার আপনাকে ফেরত দিয়ে দিব, অসুবিধা নাই, ধরে নিয়ে আসবো, কালার কোথায় যাবে।
মানে চেঞ্জ করে নিতে পারবেন কিন্তু আপনারা যদি রং কষ উঠে যায়।
জি জি জি, এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর ভাইয়া, এই দেখেন ওড়নাটার কিন্তু দোনো সাইডেই কি সুন্দর কাজ করা আছে।
কাটওয়ার্ক করা আছে,
হ্যাঁ হ্যাঁ, কাটওয়ার্ক স্টাইলের এখন যেগুলো চলতেছে বাজারে চলতেছে ভাইয়া, এই দেখেন।
খুবই ভাইরাল কিন্তু এগুলা।
জি জি, এই কাটওয়ার্ক স্টাইলের ওড়না খুবই ভাইরাল, খুবই ভাইরাল, আপুদের কাছে আন্টিদের কাছে খুবই জনপ্রিয়, খুবই জনপ্রিয় ওড়না। এই যে দেখেন, আর একটা ড্রেস চলে আসছে, কি সুন্দর একটা ডিপ কালারের উপরে একটা ড্রেস আমার হাতে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, দেখে যান, এই যে পুরো বডিতে কাজ আছে।
চমৎকার কালারের মধ্যে কিন্তু হবে
অনেক আপুরা আছেন জর্জেট ওড়না পরতে আগ্রহী, পছন্দশীল, তাদের জন্য ড্রেস। এই যে তাদের ওড়না, হাজারো কালার আছে, হাজারো ডিজাইন আছে, দিতে পারবো ভাইয়া। কি সুন্দর সুন্দর ডিজাইন, কাটওয়ার্ক স্টাইলের ওড়না। আসেন, শুধুমাত্র চলে আসবেন শনিবার, রোজ শনিবার 24শে ফেব্রুয়ারি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পাকিস্তানি একটা আইটেম ভাইয়া। এই দেখেন, জি জি জি, এটা পাকিস্তানি কটনের উপরে হবে।
পাকিস্তানি থ্রি পিস। হ্যাঁ,
প্রত্যেকটা ড্রেস হবে আপনার জামাতে সামনেও কাজ থাকবে, পিছনেও কাজ থাকবে, হাতাতেও কাজ থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইড, নিচেরটা হাতার কাপড়। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি ডিজিটাল লোন, 100% ডিজিটাল লোন চলে আসছে ভাইয়া। এই যে দেখেন, এর ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে, হাজার হাজার কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে।
অস্থির ডিজাইন হবে কিন্তু। হ্যাঁ,
জি ভাইয়া, 100% কালার গ্যারান্টি, রং গ্যারান্টি, কিচ্ছু হবে না, যেমন আছে তেমনই থাকবে, আপনি শুধু তৈরি করে ব্যবহার করবেন। এরপরে দেখাচ্ছি ব্ল্যাক কালারের উপরে আর একটা ড্রেস, কি সুন্দর একটা ড্রেস, দেখে যান ভাইয়া। এই যে দেখেন, এটা হ্যাঁ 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 ডিজিটালের উপরে, এগুলো 100% ডিজিটাল, 100% ডিজিটাল প্রিন্ট।
এটা ডিজিটালের মধ্যে। হ্যাঁ,
কাপড়গুলো প্রিমিয়াম কটনের উপরে হবে, যাতে আপুরা আন্টিরা ব্যবহার করে আরাম বোধ করে, ঠিক আছে, একটু ভালো সুস্থির বোধ করে। এরপরে দেখাচ্ছি বাজারের হিট কালেকশন সাদাবাহার, 1000-এর উপরে ডিজাইন আছে, 1000-এর উপরে ডিজাইন আছে।
সাদাবাহার। হ্যাঁ,
বাজারের হিট কালেকশন সাদাবাহার, এত ডিজাইন কোনো শোরুমে দিতে পারবে না, কোনো কোম্পানি দিতে পারবে না, শুধুমাত্র এসটেক্স থ্রি পিস দিতে পারবে। এসটেক্সের শোরুমে আসতে হবে, এসটেক্স থ্রি পিসের মেলায় আসতে হবে।
আর সাদাবাহার কিন্তু এখন খুবই ভাইরাল, সবার পছন্দের কিন্তু সাদাবাহার।
জি জি জি, সব আপুদের পছন্দ ড্রেস সাদাবাহার, সব আন্টিদের পছন্দ ড্রেস সাদাবাহার। কাজ মানেই সাদাবাহার, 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 সাদাবাহার। এই একটা ড্রেস দেখতেছেন, কি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে বুটিক্সের উপরে, বুটিক্সের, হ্যাঁ এই যে এটা বুটিক্স মানে এসটেক্স, এসটেক্স মানেই বুটিক্স, বুটিক্সের সেরা এসটেক্স কোম্পানি।
বটিক্সের উপরে।
এত ডিজাইন সারা বাংলাদেশের ভিতরে কোনো কোম্পানি দিতে পারবে না। এখন দেখেন আমাদের ডিজাইনের সিরিয়াল চলতেছে 10,000 প্লাস।
আচ্ছা, আমার
আমরা 24 তারিখের জন্য প্রস্তুত নিয়ে আসি, 20,000 ডিজাইন দিব আপনাদের মাঝে।
10,000 প্লাস। হ্যাঁ,
এই দেখেন ভাইয়া, এটা পেস্ট কালার উপরে, হালকা কাজের উপরে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন আপনাদের মাঝে উপস্থাপন করলাম। এই যে দেখেন, এরপরে হচ্ছে দেখাচ্ছি ভাইয়া, আমি যে বলেছিলাম অরিজিনাল ইন্ডিয়ান পাবেন, অবশ্যই পাবেন। এটা কিন্তু ইন্ডিয়ার একটা খুবই পরিচিত একটা ব্র্যান্ড ভাইয়া, বিনয় ব্র্যান্ড।
বিনয়
জি, ইন্ডিয়ার বুকে এমন কোনো কাস্টমার নাই যে বিনয় ব্র্যান্ডের থ্রি পিস পরে নাই, চিনে না। এরপরে দেখেন, এটা কিন্তু বলেছিলাম পাকিস্তানি আছে, আসলেই কিন্তু আছে ভাইয়া। এই দেখেন, এটা কিন্তু অরিজিনাল তাওয়াক্কাল, পাকিস্তান থেকে আসছে।
পাকিস্তানি, হ্যাঁ?
এটা হচ্ছে রাখি ব্র্যান্ড, রাখি ফ্যাশন ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা।
আর এই ব্র্যান্ডের নাম তো বলতেই হবে না, দূর থেকে দেখলেই সব আপুর আন্টিরা চিনে যাবেন। ইন্ডিয়ার বুকে এক নম্বর ব্র্যান্ড বিপুল। এই ড্রেসগুলো যদি নিতে চান অবশ্যই মেলাতে 24 তারিখ চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা আমি আর একবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10। আজকে ভিডিওটা এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।